হয়েছে এবং প্রধানমন্ত্রীর যে বাসভবন সেখান থেকে এই ধরনের নথিও পাওয়া গেছে। আর যারা রাজি হয়েছেন তারা তো হয়েছেন, তারা তো করেছেন। শেখ হাসিনার আস্থাভাজন, শেখ হাসিনার মানে নৈকট্য লাভের জন্য তারা কাজ করেছেন। তার মধ্যে ওরই মধ্যেও কিছু কিছু মানুষ, কিছু কিছু পুলিশ অফিসার তারা অস্বীকার করেছেন। তাদেরকে পুরস্কৃত করা উচিত ডিপার্টমেন্টাল ভাবে, যে তারা ওরই মধ্যে শেখ হাসিনার ওই হিংস্রতার মধ্যেও তারা গুম করতে অস্বীকার করেছে এদেশে। তাহলে এই ধরনের কিছু মানুষও ছিল ওই ভয়াবহ ফ্যাসিজমের চক্রের মধ্যে, কিছু মানুষ কমপক্ষে অস্বীকার করেছে। এবং যারা অস্বীকার করেছে তাদের নাম ধাম সহ তার চাকরির পদ সহ সেটা প্রধানমন্ত্রীকে জানানো হতো। অর্থাৎ সে ক্ষতিগ্রস্ত হবে, তার চাকরির প্রমোশন হবে না এবং তাকে চাকরিচ্যুত করা হবে, এই কারণেই তো পাঠানো হয়েছে। প্রতিদিন আমরা এই ঘটনাগুলো আমরা জানতে পারছি। আমি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদও জানিয়ে জানাই যে সমস্ত ঘটনা মানুষ জান, আমরা যতটুকু জেনেছি তাতেই তো আমাদের রক্ত হিম হয়ে যায়। আমরা যতটুকু ঘটনার শিকার হয়েছি, পঁয়ত্রিশ দিন একজন দেশের রাজনীতিবিদ হিসাবে রিমান্ডে থাকতে হয়েছে চোর, ডাকাত, মাদক সেবী তাদের সাথে। ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছি। হাইকোর্টের সনদপ্রাপ্ত অ্যাডভোকেট, আমাদেরকে জীবনযাপন করতে হয়েছে, আমাদেরকে ফেলে রাখা হয়েছে মাদক সেবী, খুনি, ডাকাত, চোর এদের সাথে। পঁয়ত্রিশ দিন রিমান্ড একবারে, সেটা হচ্ছে একবার একটা ঘটনা। এরপরে তো আবার।